সরকারি বাসভবন আটকে রাখার ইচ্ছে নেই, সাফ জানালেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। দু হাজার চব্বিশের নভেম্বরে অবসর নেন তিনি। অবসরে দীর্ঘদিন পর বাড়ি ছাড়তে বলায় প্রতিক্রিয়া চন্দ্রচূড়ের। গতকালই আমরা দেখেছিলাম যে খবর আপনাদের সামনে তুলে ধরেছিলাম এবং যেখানে ডিওয়াই চন্দ্রচূড়ের বাড়ি যত দ্রুত সম্ভব সেই বাড়ি ছাড়ার জন্য কেন্দ্রকে সুপ্রিম কোর্টের তরফে নির্দেশ দেওয়া হয়েছে এবং যেমনটা দু হাজার চব্বিশে নভেম্বরে অবসর নেন তিনি এবং অবসরের দীর্ঘদিন পর বাড়ি ছাড়তে বলায় এমনটাই প্রতিক্রিয়া দিয়েছেন তিনি। এই নিয়ে জানবো আরো বিস্তারিত। আমার সঙ্গে রয়েছেন নিউজরুম থেকে আমাদের প্রতিনিধি পীযূষ কান্তিনাথ। পীযূষ দা, এর আগেই আমরা দেখেছিলাম তাকে দ্রুত বাড়ি ছাড়ার জন্য আবেদন জানানো হয়েছিল, সেক্ষেত্রে এখনো পর্যন্ত তিনি যেমনটা যে প্রতিক্রিয়া দিয়েছেন, তিনি কি বলছেন এ বিষয়ে?
দেখো, প্রাক্তন বিচার প্রধান বিচারপতি ওয়াই জে চন্দ্রচূড় যে চিফ হাউস ছাড়া নিয়ে যে সমালোচনার ঝড় উঠেছিল, তার ভিত্তিতে তিনি কিন্তু পরিষ্কার জানিয়েছেন তার এই প্রধান বিচারপতির বাসভবন না ছাড়ার কোনো উদ্দেশ্য নেই।
হুম
তিনি এ বিষয়ে পরবর্তী বিচারপতি সঞ্জীব খান্নাকে চিঠি মারফত জানিয়েছিলেন যে তিনি বাড়ি দিল্লিতে বাড়ি ভাড়া খুঁজছেন, সুতরাং তাকে একটু সময় দেওয়া হোক। তার যেহেতু বিচারপতি সঞ্জীব খান্নার সময়কাল খুব স্বল্প ছিল, সেক্ষেত্রে তিনি তার অনুমোদন দিয়েছিলেন এবং তার অনুমোদনের ভিত্তিতেই তিনি সেখানে ছিলেন এবং পরবর্তীকালে তিনি আরেকটু সময় চান। সেই সময়ের প্রেক্ষিতে তিনি যখন সুপ্রিম কোর্টকে জানান, সেক্ষেত্রে তার কোনো উত্তর তিনি পাননি। তবে এরপরে বিচার বিচারপতিকে পুরনো বাসভবনে পুরনো জায়গায় ফিরে যাওয়ার জন্য বলা হয়, কিন্তু ওয়াই জে চন্দ্রচূড়কে ইতিমধ্যে কেন্দ্রীয় আইন মন্ত্রক বা সরকারি বাসভবনের ক্ষেত্রে থেকে পরিষ্কারভাবে জানানো হয়েছে যে তাকে অবিলম্বে যে প্রধানমন্ত্রী প্রধান বিচারপতির যে বাসভবন, সেই বাসভবন ছেড়ে দিতে হবে। তার কারণ দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে তিনি অবসর গ্রহণ করেছেন। নিয়ম অনুযায়ী মিনিমাম ছ মাস সেখানে থাকা দর থাকতে পারেন, কিন্তু এক্ষেত্রে তিনার আট মাসের বেশি অতিক্রান্ত হয়ে গেছে। তিনি কেন বেশি সময় চেয়েছেন তার কিন্তু ক্ল্যারিফিকেশন তিনি দিয়েছেন। তিনি বিচার তার পরবর্তী প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার অনুমোদনের ভিত্তিতেই তিনি সেই সেই চিফ হাউস অর্থাৎ প্রধান বিচারপতির বাসভবনে ছিলেন বলে তিনি মতামত জানিয়েছেন।
একদমই, ধন্যবাদ জানাবো পীযূষ দা। সরাসরি ছিলেন নিউজরুম থেকে প্রতিনিধি পীযূষ কান্তিনাথ।